আসসালামু আলাইকুম। পরিবেশ আপনার উপর কিভাবে প্রভাব ফেলে? আপনি কি সঠিক পরিবেশে বসবাস করছেন? বা আপনি কি আপনার পরিবেশ সম্পর্কে সচেতন? তাহলে এই ভিডিও আপনার জন্য। চলুন শুরু করা যাক। আপনাদেরকে ছোট্ট একটি গল্প বলি। এক ব্যক্তি একটি কুকুরের বাচ্চা এবং হামাগুড়ি দিতে পারে এমন একটি মানুষের বাচ্চা একই রুমে রাখার সিদ্ধান্ত নিলেন। পাঁচ বছর একসাথে রেখে বের করার চিন্তা করলেন। এর জন্য খাবার থেকে সকল কিছুর ব্যবস্থা করে লালন পালন শুরু করল। এই ব্যক্তি শুধু খাবারের সময় কুকুর ও মানুষের বাচ্চাকে জানালা দিয়ে খাবার দিয়ে চলে যেতেন। পাঁচ বছর শেষ হবার পর কি দেখা যেতে পারে ভাবুন তো? পাঁচ বছর শেষ হবার পর ওই ব্যক্তি দেখতে পেলেন মানুষের বাচ্চাটি কুকুরের মতো হাঁটছে, কুকুরের মতো আওয়াজ করছে, কুকুরের মতো ছুটোছুটি করছে, কুকুরের মতো খাবার খাচ্ছে, তার সমস্ত আচরণ দেখা যাচ্ছে কুকুরের মতো। আসলে এই বাচ্চার এই ধরনের আচরণের কারণ কি আপনারা বুঝতেই পারছেন। কারণ বাচ্চাটি কুকুরকে দেখে ওই সব শিখেছেন। তার পরিবেশ যেমন ছিল সে ঠিক ওই রকমই ব্যবহার শিখেছেন। এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? আমাদের পরিবেশ যেমন থাকবে ঠিক আমরা ওই পরিবেশের মতো হয়ে উঠব। তাই আমরা সকলে ভালো পরিবেশে থাকার জন্য চেষ্টা করব, ভালো মানুষের সাথে চলার চেষ্টা করব। যে পরিবেশ খারাপ তা পরিবর্তন করব, তা না হলে নিজের মস্তিষ্ক খারাপ হতে শুরু করবে। তাই উচিত যে কোনো পরিবেশ হোক তা ভালো না মন্দ প্রথমেই যাচাই করে নিতে হবে, তাহলেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।